আমরা প্রত্যেকেই মুর্শিদাবাদের নাম জানি। মুর্শিদাবাদ মানে ইতিহাসের পাতায় খুব সুন্দরভাবে লেখা আছে, যার জন্যে তিনি হলেন নবাব সিরাজদৌল্লা, আলীবর্দী খাঁর নাতি নবাব সিরাজদৌল্লা, যিনি আমাদের নবাব ছিলেন। তো তার শহর মুর্শিদাবাদ একটা সময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। তো এখন আর সেটা নেই। আর আজকে তেইশে জানুয়ারি ছিল আমাদের বিবাহবার্ষিকী। তো বিবাহবার্ষিকীর দিনে যাই হোক হালকা পাতলা যে প্রোগ্রামটুকু ঘরে করলাম সেটুকু হয়েছে। তারপরে আমরা দুপুর তিনটের সময় এই পার্কে গেলাম। এটা আপনারা যারা আমার ভিডিও দেখেন বুঝতে পারবেন, মতিঝিল বলে পার্ক, কিন্তু এটা নতুন মতিঝিল। সাতশো একর জমির উপরে এই মতিঝিল পার্কটা তৈরি হয়েছে। একদিনে কোনো রকমই এটা সম্ভব না দেখে শেষ করার। তো আমি যেহেতু তিনটের সময় বাড়ি থেকে বেরোলাম, তো বেরোতে বেরোতে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে তিনটে। আমার বাড়ি থেকে পার্কের দূরত্ব দশ কিলোমিটার হবে। তো পৌঁছে আমি সেখানে তিরিশ টাকার টিকিট লাগে, তিরিশ টাকার টিকিট কেটে ঢুকে পড়লাম। তো এই যে হাজব্যান্ড টিকিট নেবে বলে দাঁড়িয়ে আছে। আর তেইশে জানুয়ারি, তার সঙ্গে এখন তো পিকনিকের সিজন, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটে মাস খুব উপভোগ করার মাস। তো তিরিশ টাকার টিকিট নিয়ে আমরা একদম ঝটপটে গিয়ে গেলাম গেটের দিকে। এত ভিড়, এত ভিড়, মানে ঠেলে বোঝানো যাবে না, পা রাখার জায়গা নেই। প্রত্যেকেই তো মানে এখন ঘোরার সিজন, ঘুরতে তো আসবেই বলুন, তাই না? তো আমি এই যে গেটে ঢোকার ওখানেই বোর্ডটা একটু দেখে নিলাম। আর এটা আমাদের মতিঝিলের মেন এন্ট্রান্স। পার্কটা অসম্ভব সুন্দর পার্ক। আর এখন তো বিভিন্ন রকমের ফুলের সিজন, তাই ফুল দিয়েই পার্কটাকে সাজানো হয়েছে। আর এই পার্কে আপনার সাইকেলের ফেসিলিটি আছে। তো আজকে আমরা কোনো রকমই সাইকেল পাইনি, কেন সাইকেল পেতে গেলে দু ঘন্টা লম্বা লাইন দিয়ে বসে থাকতে হবে। তো ওনাদের ওনারা যদি সাইকেলের পরিমাণটা বাড়িয়ে দেয় তাহলে খুব সুন্দর হয়, যে প্রত্যেকেই পারবে, এরকম একটা ব্যাপার। তো আমি গিয়েই শুরুতে এই যে কামানটা এখানে আছে, এখানেই দাঁড়ালাম, একটু ফটো সেশন করলাম, তারপরে চারিদিক ভালোভাবে দেখলাম।
তো এইখানে সাইকেলের টিকিট না, দুজনেই দাঁড়াবো।
আর ওই পিছনে যেগুলো দেখছেন সেটা হচ্ছে ঝিল, ওইগুলোই মতিঝিল। আর দেখুন গাঁদার বাগানটা কি সুন্দর, প্রাণ ভরে যাচ্ছে। প্রচুর ভ্যারাইটিস ফুল আছে, সবগুলোই আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। আজকে কিন্তু মানে পার্কের এক পাশ বেড়াবো, এক পাশ না ওয়ান ফোর্থ ভাগ বেড়াবো, পুরোটা তো বেড়ানো যাবে না। আর পুরোটা বেড়ানো হলেও সেটা আপনার ভিডিওটা আসবে না, খুব অন্ধকার অন্ধকার লাগবে। তো আমি তাই বরকে বলছি চলো ওই ঝিলের মানে ঝিলের দিকে এগিয়ে যাই। ঝিলের দিকে প্রচুর পরিযায়ী পাখি, ওই যে দেখুন না ছোট্ট ছোট্ট মনে হচ্ছে, ওইগুলো কিন্তু সব সেই বালি হাঁস বলছে ওটাই। এখানে বোটিং সিস্টেম আছে, কিন্তু এই বালি হাঁসগুলো বোট চললে উড়ে যাবে, আবার অনেকে ধরতেও পারে, সেই জন্য এখানে একদম এখন বোটিং সিস্টেমটা বন্ধ করে দিয়েছে। আর এখানে তো জানেন যে মুক্তো চাষ হয় নতুনভাবে, তো প্রচুর মুক্তোর মুর্শিদাবাদি মুক্তো হিসেবে এই মতিঝিলেই কিন্তু চাষ হয়। পার্কটা মিডিলে আর দুই পাশে আপনার হচ্ছে এই ঝিল, আর ঝিলের গা বেয়েই তৈরি হয়েছে পার্ক। অসম্ভব সুন্দর একটা পার্ক, সাজানো গোছানো। গত কয়েক বছর আগে আরও এখানে রেস্ট্রিকশান ছিল, মানে বাইরের কোনো খাবার অ্যালাউ ছিল না, ইভেন জলের বোতলও না। তো ইদানিং দেখছি যাই হোক কোল্ড ড্রিঙ্কস মানে প্লাস্টিক জাতীয় প্যাকেট অ্যালাউ করছে, কেন বুঝতে পারলাম না, হয়তো ভিড়ের জন্য কত তারা চেক করবে, তারাও তো চেক করতে করতে ব্যস্ত হয়ে পড়েছে। তো এই যে আপনাদের মানে আপনারা লোক দেখলেই বুঝতে পারবেন যে কত জায়গা থেকে এই মতিঝিলে লোক আসে। আর ছুটির দিন বলে আরও লোক সংখ্যা বেশি, তো এখানে বসে বসে মানে গল্পও করা যাবে, তারপরে ঘোরা, আর মেনলি তো ঘোরাটাই ব্যাপার। তো খুব সুন্দর সাজানো গোছানো, তো আমরাও এগিয়ে চলছি। দেখুন এই ফুলটা কি সুন্দর। তো হাজব্যান্ড বলছে দাঁড়াও তোমার আমি ছবি তুলি, তা তুমি আগে ফোন নামাও। তা আমি বললাম ঠিক আছে। আর এই যে মানে আমি তবুও এই ফোনে করেই চারিপাশটা একটু ক্লিপ দিচ্ছি আপনাদেরকে দেখাবো বলে। ফুলগুলো দেখুন, ফুলগুলো দেখে প্রাণটা ভরে আসছে। আর এটাই হচ্ছে মানে পার্কের মেন রাস্তা, তার সঙ্গে চারিদিকে সাজানো গোছানো রাস্তা, গাছপালা মানে খুব সুন্দরভাবে করা আছে। বাচ্চাদের পার্ক, টয় ট্রেন কি নেই, এটাই হচ্ছে ব্যাপার। এখন আমি কতক্ষণ ঘুরতে পারবো সেটাই। তো এই যে দেখুন প্রত্যেক ট্যুরিস্ট ঘুরতে এসেছে, বসে এসে কেউ ক্লান্ত হয়ে বসে পড়েছে। এখানকার মেনটেনেন্স ভীষণ সুন্দর, মানে এমনি ময়লা প্যাকেট এগুলো কিন্তু নিষিদ্ধ, যে যেখানে সেখানে ফেলা যাবে না, ডাস্টবিন আছে তার নিজস্ব জায়গায়। আর এখন তো ফুলের সিজন, তো চারিদিক ফুল দিয়েই সাজিয়ে রেখেছে। আর এই যে এই টয় ট্রেনে উঠলেও আপনার টিকিট লাগবে, আর তার সঙ্গে অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। ওদের টয় ট্রেনে চাপলে আপনাকে পুরো পার্কটা দাঁড়িয়ে কিছু দেখাবে না, মানে ঘুরে ঘুরেই দেখিয়ে দেবে। হেঁটে দেখতে পারলে ভীষণ ভালো লাগে, এত সুন্দর একটা জায়গা। তো আমি ভাবলাম যে অর্ধেকটা আমি হেঁটেই ঘুরবো, একটু ইভিনিং ওয়াকও হয়ে যাবে, তার সঙ্গে হাঁটাহাঁটিও হয়ে যাবে।
মুর্শিদাবাদের লালবাগে এটাই হচ্ছে সিজন ট্যুরিস্টের। তো দেখুন কি সুন্দর, অসম্ভব সুন্দর মানে ফুল, ফুলটা দেখে মন ভরে যাচ্ছে। আর এই যে পার্কের ভিতরে ঢুকে মনে হচ্ছে যে কোন জায়গায় চলে এসেছি, এত সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর মেনটেনেন্স। আর এখানে আছে ডালিয়ার বাগান।
Wow, dahlia.
ডালিয়াগুলো দেখুন মানে বিভিন্ন কালারের আছে। আমি সব কালারগুলো কোনো দিনই দেখিনি, তো এগুলো দেখলাম মানে ভীষণ ভীষণ সুন্দর, মন জোড়ানো, মন ভরানো ডালিয়া। আর শীতকালে বলুন কার না ভালো লাগে ফুল দেখতে, তো ফুল তো দেখতে সুন্দর লাগে। আর আমরাও গিয়েছি এক দেড় ঘন্টা মতো উপভোগ করার জন্যে আর ভিডিও বানানোর জন্যে। তো দেখুন ফুলগুলো। আর এই যে যারা এসছেন বাইরে থেকে তারা প্রত্যেকেই সেলফি পয়েন্টে সেলফি তুলছেন। আর আমি আর হাজব্যান্ড ফুল দেখছি আর কাউন্ট করছি। শোনেন, যে মানে যে হয়তো আমার বাবার বাড়ির দিকের মানুষ এসছে তার ভাষাতেই বোঝা যাচ্ছে। আমার বাবার বাড়িটা হচ্ছে মুর্শিদাবাদের রাঢ় অঞ্চল, এই পাগড়ি অঞ্চল, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে রাঢ় অঞ্চল। তো আমি বরকে ওটাই বলছি যে যখন মানে কথা বলছে মানুষ তখন আমি বলছি এই দেখো এটা তোমাদের রাঢ়ী। আর যখন ও মানে আমাদের দিকে সাইডের কথা বলছে দিয়ে তখন আমার হাজব্যান্ড আমাকে বলছে যে এই দেখো তোমাদের এরিয়ার মানুষ কি টেনে টেনে কথা বলে, মানে আমাকে জ্বালাচ্ছে। আমিও তাকে যখন বর্ধমানের মানুষের দিকে টানের কথা পাচ্ছি তখন তাকে বলছি এই দেখো বর্ধমান, আমার বাড়ির এলাকার মানুষ কথা বলছে। এই মেন রাস্তাতে কিন্তু এটা টয় ট্রেনের মতো, কিন্তু এমনি টায়ার লাগানো আছে, এইভাবেই চলছে। এটা টিকিটটা আমি জানি না, তবে সাইকেলিংটা মনে হয় দেড়শো টাকা করে নিচ্ছে। সেখানে মনে হয় কুড়ি মিনিট টাইমটা ওরা বেঁধে দিচ্ছে যে এই টাইমের মধ্যে আবার রিটার্ন করতে হবে। আর এই দিকটায় দেখুন আম গাছ, আম বাগানগুলো মানে ভীষণ সাজানো, ভীষণ সুন্দর। পুরোটা পর্যন্ত হয়তো বা পৌঁছাতে পারবো না, কেন সময় কমে আসছে। এই যে দেখুন গোলাপের বাগানটা, তো এর ভেতরে তো মানে ঢোকা নিষিদ্ধ। এই এই যে বাঁশগুলো দেখছেন তার দিয়ে বেঁধে দেওয়া হয়েছে যে কেন কেউ যেন ঢুকতে না পারে, বাইরে থেকেই সৌন্দর্যটা উপভোগ করুন কিন্তু ভেতরে যাবে না। এমনিতেই আমি দেখলাম যে ওই গাঁদা ফুলের বাগানের ভিতরে সবাই ছবি তুলতে তুলতে প্রচুর এ করে ফেলেছে, মানে ফুল ভেঙে দিয়েছে। তো অত তো জনে জনে দেখা সম্ভব না। আমরা যারা সাধারণ নাগরিক, মানে সৌন্দর্যটা তো রক্ষা আমরা উপভোগ করব ঠিক আছে, কিন্তু সৌন্দর্যটা আমাদের রক্ষা করতে হবে। এই যে রোজ গার্ডেন, গোলাপ বাগান, নবাব নবাবরা তো এইসব জীবনগুলো ভীষণ পছন্দ করতো, বিলাসিতায় তারা থাকতো। আমরা আর কি পাই বলুন, আমরা সামান্য দু কামরার একটা ফ্ল্যাটে বাস করছি আর নর্মাল জীবনযাপন করছি। লাইফ তো তারাই করেছে। তো দেখুন গাছটা কি অসম্ভব সুন্দর, একটাও পাতা নেই। আমি কি গাছ এটা বুঝতেও পারলাম না। আর এই যে মেন এন্ট্রান্সে ঢুকছি, তার দুই পাশটা এইভাবে গাছ, এটা কি ফুল গাছ আপনারা কেউ জানলে অবশ্যই বলবেন তো কমেন্ট করে। এইভাবে সাজানো, মানে ঢেউ খেলানো কোথাও আছে, কোথাও নিচু করে দেওয়া আছে কাটিং করে, আবার কোথাও উঁচু করে দেওয়া আছে। এই যে এটাও একটা গাছ। আমি গাছ সম্পর্কে আমার আইডিয়াটা ভীষণ কম, হয়তো কিছু কিছু গাছ যেগুলো খুব ভালোভাবে চিনি, কিন্তু আমি এই জিনিসটা চিনি না। এই পাশটা হচ্ছে বিথিকুঞ্জ। প্রত্যেকটা এরিয়ার কিন্তু নাম আছে। তো এই যে এই জায়গাটা চলুন একবার গিয়ে দেখি। এখানেও মানুষ ক্লান্ত হয়ে যাচ্ছে বলে এখানে যে যেখানে পাচ্ছে বসে রেস্ট করছে। তো আমিও কিন্তু ভীষণ ক্লান্ত, এই কন্টিনিউ হেঁটে যাচ্ছি, একটুও কিন্তু থামিনি। ভিডিওটা তো অনেক বড়, কিন্তু ভিডিওটা দেবো হয়তো কয়েক মিনিটের, খুব জোর পনেরো মিনিট দশ মিনিট। এটাও কি ফুল আমাকে বলবেন, এই যে মানে রানী কালারের যে ফুলটা বলবেন, আমি এটা জানি না কি ফুল, যদি ওখানে লেখা থাকতো তাহলে ভীষণ সুন্দর লাগতো। এই যে ভায়োলেট কালারের, আমার ফুলগুলো দেখে প্রাণ জুড়িয়ে যাচ্ছে, কি বলবো। আর এই যে চারিদিকে এই যে দেখছেন ভেতরে কত গাদা মানে নষ্ট করে দিয়েছে, যেটা হচ্ছে ম্যারিগোল্ড। আর এইদিকে আমবাগান, আমবাগানগুলো কিন্তু তখনকার আমলেরই আমবাগান, নবাবের আমলের। তো ফুলগুলো প্রত্যেকটাই ভীষণ সুন্দর, কোনোটা অরেঞ্জ কোনোটা ইয়েলো। আর এখানেই আছে আপনার স্টে হাউস, এখানে কেউ যদি বাংলো বুক করে থাকতে চায় তাহলে থাকতে পারবে। যারা এই যে দেখছেন ভেতরে আছে, এরা বাংলো বুক করেছে বলেই এরা ভেতরে ছবি তুলতে পারছে, নাহলে কোনো ভেতরে ঢোকার নিয়ম নেই। আর এই জায়গাটা হচ্ছে লাইট অ্যান্ড মিউজিক বলে একটা খুব সুন্দর জায়গা ছিল। এই যে দেখছেন না কলকবজাগুলো তো পুরো নষ্ট হয়ে পড়ে আছে, অনির্দিষ্টকালের জন্যে বন্ধ। তো ওখানে আমরা আগেও গিয়েছি, অনেকবার দেখেছি যে লাইট অ্যান্ড সাউন্ড, তো সেটা রাত্রিবেলায় হয়, ভীষণ সুন্দর হয়, কিন্তু এখন তো বন্ধ হয়ে পড়ে আছে। তারপরে আবারও কিছুটা এগিয়ে গেলাম, দিয়ে এই যে দেখুন সেই ফুল আর ফুল, প্রাণ জুড়ানো মন ভরানো। জানি না আপনাদেরকে আমার মানে ওয়াইটির দর্শক বন্ধুদেরকে কতটা খুশি করতে পারলাম আমি আমার পার্কটা ঘুরিয়ে দেখে নিজের শহরের। তো প্রত্যেকেই ভিডিওটা ফুল দেখবেন, কেউ স্কিপ করবেন না। অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছি, ভিডিও বানাতে তো কষ্ট লাগেই। তো এবার ফিরে যাচ্ছি, পুরোটা আর ঘুরতে পারলাম না। আবার একদিন এসে আর এক পাশের ভিডিও করব, যেদিকে পার্ক আছে, প্রচুর বাচ্চাদের মানে চিৎকার চেঁচামেচি। দিয়ে এবার বাড়ির দিকে রওনা। এদিকে আপনার প্রায় সাড়ে পাঁচটা বেজেই যাচ্ছে। আর দেখুন, ওহ কি গাঁদা ফুলের বাগান, মন ভরানো, প্রাণ জুড়ানো। এটা হচ্ছে এখানেই মানে সারাক্ষণ বসে থাকি আর তার দিকে রং বেরঙের দিকে তাকিয়ে দেখি। আর এইদিকে দেখুন, এদিকে বাচ্চাদের পার্ক আছে বলে আরও ভিড়। এটা হচ্ছে আমার জেলা মুর্শিদাবাদ, ঐতিহ্যের শহর মুর্শিদাবাদ, নবাবী শহর, আবার অনেকে মীরজাফরের দেশও বলে। তো যার যেটা ভালো লাগে সে সেইভাবে রিপ্রেজেন্ট করে। তো আমরা বেরিয়ে এলাম, তো বেরিয়ে এসে দেখছি এই যে মাটির ভাঁড়ের চা। তো বাইরে বেরিয়েছি, চা তো খেতেই হবে, তাই হাজব্যান্ডকে বললাম যে একটু চা নাও। তো সে বললো আমি খাবো না। আমি বললাম ঠিক আছে আমিই খাই চা। তো এই যে চা, মাটির ভাঁড়ের চা আপনাদের দেখাই। এই দেখুন দশ টাকা দাম নিচ্ছে। তো চা খাবো, তারপরে আপনাদেরকে টেস্টটা বলবো। অসম্ভব সুন্দর কিন্তু চায়ের টেস্ট, ভীষণ সুন্দর। তো প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন। আর আমাদের মুর্শিদাবাদ এলে অবশ্যই মাটির ভাঁড়ের চা খাবেন। প্রত্যেকেই ভালো থাকবেন। হ্যাঁ, আর এই যে ফুড কোর্ট, আছে বাচ্চারা সব দোকানে।
হুম হুম।